ও ভিউয়ার্স, আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের Health Shop কোম্পানির পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সম্মানিত ভিউয়ার্স, অলরেডি আপনারা স্ক্রিনে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, লাভটয় ব্র্যান্ডের একটা condom. যে কন্ডমটির রিভিউ আমি আজকে আপনাদের সামনে করব, এটা হলো লাভটয় ব্র্যান্ডের একটা condom. আপনারা অলরেডি স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ বক্স করা। আমি প্রোডাক্টের কার্যকারিতা সম্পর্কে বলবো, কেন বা কারা ইউজ করবেন সবই এই ভিডিওতে বলে দিব, প্রোডাক্টটা কারা ইউজ করবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা আগে প্রোডাক্টটি দেখি। এটা দেখছেন ইনটেক করা থাকে, এটা লাভটয় ব্র্যান্ড, এটা ব্র্যান্ড হলো লাভটয়। প্রোডাক্ট অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখুন প্রোডাক্টটা ভালো করে দেখুন, এটা সম্পূর্ণ একদম অরিজিনাল পেনিসের মতো দেখতে। প্রোডাক্টটা কেন বা কারা ইউজ করবেন? তো ভিউয়ার্স, প্রোডাক্ট হলো বিশেষ করে যাদের যৌন দুর্বলতা অনেক বেশি, দেখা যায় যাদের 10 সেকেন্ডে 30 সেকেন্ডে বা 1 মিনিটে বীর্যপাত হয়ে যায় দ্রুত, তারা অবশ্যই অবশ্যই আমাদের এই প্রোডাক্টটি ইউজ করবেন। এই প্রোডাক্টের সবথেকে বিশেষ উপকার হলো বিশেষ করে যাদের লিঙ্গ ছোট, যাদের দ্রুত বীর্যপাত হয়, তারা যদি পেনিসের উপর পরে এই কন্ডমটি ইউজ করেন তাহলে দেখা যায় আপনারা টানা 30 থেকে 40 মিনিট বা 50 মিনিট বা 1 ঘন্টা সহবাস করতে পারবেন, কারণ এটা উন্নত মানের একটা সিলিকন দিয়ে তৈরি। দেখেন সামনে বাড়তি অংশ থাকে, এটা 3 মিলিমিটার পুরু, এটা দেখেন। আর এগুলো একটা প্রোডাক্ট আপনারা 2 বছর ইউজ করতে পারবেন। এগুলো দেখেন উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি এবং উপরে রক রক রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল লিঙ্গের মতো। এটা যখন আপনি আপনার পেনিসের উপর পরে নেবেন, এই যে এটা যখন ছোটো পেনিসের উপর পরে নেবেন, দেখেন এটার সামনে বাড়তি অংশ থাকে, তো পেনিসের উপর পড়লে অটোমেটিক্যালি আপনার পেনিসটা বড় মোটা হয়ে যাবে। এরপর যদি আপনি সহবাস করেন, দেখা যায় আপনি টানা 30 থেকে 40 মিনিট বা 50 মিনিট সহবাস করতে পারতেছে, আপনার বীর্যপাতটা অনেক দেরিতে হবে, আপনি পার্টনারকে ফুললি তৃপ্তি দিতে পারতেছেন, মানে টোটালি আপনার যৌন দুর্বলতা একদম দূর হয়ে যাবে। আর এই প্রোডাক্টটি আপনারা একবার ইউজ করার পর বা আপনার পার্টনারের সাথে সহবাস করার পর ওয়াশ করে রেখে দেবেন। এগুলো 2-3 বছর আপনারা ইউজ করতে পারবেন। খুবই ভালো, খুব ভালো সিলিকন দিয়ে তৈরি হয়, এগুলো সহজে নষ্ট হয় না, এগুলো খুবই হাই কোয়ালিটি সিলিকন দিয়ে তৈরি। দেখেন একদম অরিজিনাল লিঙ্গের মতো পেনিসটা দেখতে, এগুলো এই কন্ডমগুলো দেখতে একদম অরিজিনাল পুরুষের একটা পেনিসের মতো। এগুলো যদি আপনারা পেনিসের উপর পরে সহবাস করেন, আপনার পার্টনার বুঝতেও পারবে না যে আপনি পেনিসের উপর কিছু পরে নিছেন। সো যাদের দ্রুত বীর্যপাত সমস্যা রয়েছে, যাদের যৌন দুর্বলতা রয়েছে, যাদের লিঙ্গ ছোটো, তারা অবশ্যই অবশ্যই আমাদের এই প্রোডাক্টটা অর্ডার করে নেবেন এবং আপনার পার্টনারকে সহবাসে পরাজিত করবেন। আর আমাদের এই প্রোডাক্ট অর্ডার করতে অবশ্যই আপনারা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিবেন। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।